যদি ছেলে সিএম রোজা বলে ফেলে তাহলে আমি পিতা হিসাবে বলবো আব্বু এটা রোজা নয় এটার নাম সিয়াম আব্বু এটা রোজা নয় এটার নাম সিএম পিতাই যদি রোজা বলে ফেলে তাহলে মেয়ে বলবে আব্বু এইটা তো সিএম সেদিন তারপরে সব বললেন আর রোজার আর সিএম এক নয় এই জন্য যে রোজা মানে হলো উপবাস থাকা আর সিয়াম মানে হল বিরত থাকা সিয়ামের আবিধানিক অর্থ হল বিরত থাকা শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম তো সিয়াম ভিন্ন জিনিস রোজা ভিন্ন জিনিস সলাদ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই জাহান্নাম নাম শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে দোজক শব্দটি কোরআনেও নেই হাদিসও নেই জান্নাত শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে বেহেস্ত শব্দটি কোরআনেও নেই হাদিসও নেই আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরআনেও নেই হাদিসও নেই তো যে নামগুলি কোরআনে আছে হাদিসে আছে সে নামগুলি আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন সেগুলি কি আমাদের জন্য বলা ভালো নয় অবশ্যই ভালো যদি এক শ্রেণীর আলেম হংকার দিয়ে বলতে চাই কে বলেছে চলবে না কে বলেছে রোজা চলবে না এইটা হলো হটকারিতা আল্লাহর দেওয়া নামটা তুমি বলো না কেন তাতে তোমার সমস্যা কোথায় নবীর দেওয়া নামটা তুমি বলো না কেন সমস্যা কোথায় আর দুইটার মধ্যে পার্থক্য আছে তো দুটা এক নয় সেম আর রোজা এক নয় রোজা মানে উপবাস থাকা গালি দিয়ে উপবাস থাকা যায় দাড়ি চেঁচে উপবাস থাকা যায় ধোকা দিয়ে উপবাস থাকা যায় সৎ খেয়ে সুদ খেয়ে উপবাস থাকা যায় ঘুষ দিয়ে উপবাস থাকা যায় দোকানে আড্ডা পিঠে ল্যামটামে দিন দোকানে বসে দেখে চক্ষু ঠান্ডা করে কলেজা ঠান্ডা করে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় শ্যাম মানে বিরত থাকা দুটো এক নয় একটা মহিলা নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না ছোট পরে পেট পেট দেখিয়ে রাস্তাঘাটে চলে ও রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না শ্যাম মানে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম আল্লাহ নবী বলেছেন যে সিয়াম পালনকারী কে যদি কেউ সিয়াম পালনকারী লাম এসকাব অলম এরফস কোন অপছন্দ অশ্লীল কাজে লিপ্ত হতে পাবে না আর হৈচইমূলক কোনো অপছন্দ কর্মকাণ্ড ঘটাতে পাবে না বোখারি মুসলিম আবার আল্লাহর নবী বলছেন যে মাল্লাম যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না অপছন্দ কথাও ও কর্ম ত্যাগ করল না তার না খেয়ে থাকলেই কি আর না থাকলেই কি এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই তাহলে ফলাফল কি হলো মিথ্যা কথা বলে ধোকা দিয়ে দোকানে বসে আড্ডা পিটে সুদ ঘোষ খেয়ে শ্যাম থাকা যায় না রোজা থাকা যায় রোজা থাকা যায় শ্যাম নয় শ্যাম তো একটু ভিন্ন ধরনের ইবাদত একই ব্যতিক্রম ইবাদত এখানে বহু মানুষ আছে যারা কিস্তিতে টাকা উঠায় দিনরাত শয়তানি করে ধর্ম দেখাবাটা ফাইজলামি করো কিস্তি উঠাও কেন ও তো জেনা যেমন পাপ শুধু তেমন পাপ সরম হয় না কেন তোমার মানুষের বাড়িতে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে খাও যদি কাজ না পাও করে খাও সুদ খাওয়া কেন সুদ হারাম ও সুদকে এক সময় জেনার সমতুল্য বলা হয়েছে সুদকে এক সময় শুকুরের সোরের সাথে জড়ানো হয়েছে সুদকে এক সময় আপনার ওই জুয়ার সাথে জড়ানো হয়েছে যেসব পাপের কারণে পরকাল সরাসরি হারিয়ে যাবে ধ্বংস তার একটা সুদ তো কিস্তিতে টাকা উঠাবেন কেন আপনার বউ টাকা উঠাই কেন বউ কথা শোনে না কথা না শুনলে তালাক দিয়ে দেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন যা ঢং নেয় বে সুদের টাকা উঠায় কিস্তি তোলেই এই বাড়ি ওই বাড়ি এই পাড়া ওই পাড়া ঢং ঢং করে হ্যাঁ করে হাঁটার চলে যায় কেন আপনাকে খারাপ লাগে না খারাপ লাগে না কেন পুরুষের থাকবেন জীবনটা অল্প দিন মতো বাঁচতে এসেছেন এসব নোংরা জঘন্য খারাপ চালচলন চরিত্র নিয়ে বাঁচতে চান কেন যদিও এখানে দুটা রহস্য আছে একটা রহস্য হচ্ছে যে পিতার পিতার দায়িত্ব পালন করে না মা মায়ের দায়িত্ব পালন করে না যার কারণে সমাজ এরকম হচ্ছে আর আবদুল্লার বক্তব্য তো বুঝতে চাচ্ছিলাম বুঝতে পারছিলাম যে যদি মসজিদের এমামের হাতে সব দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা সহজ জানা যা হবে কি হবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে সুদ খাবে কি খাবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে কাকে কোন দায়িত্ব দিতে হবে এমম সিদ্ধান্ত নেবে আর সব বিষয়ে মজবুত না হলে দায়িত্ব মানুষের নেওয়াও ঠিক নয় আবুজার গেফারি একজন খুব নরম সরল সহজ মানুষ আবুজার গেফারি রাজি আল্লাহ ওনার একটা ভাষা শোনেন উনি বলছেন যা আমি বললাম আল্লা মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিবেন না আমাকে এলাকার নেতা করে দেন আমি এলাকার নেতা হতে চাই মেম্বার সাহেব একটু শোনেন ও মেম্বার চা খাইয়ে মেম্বারই করেন আপনি চেয়ারম্যান সাহেব আপনি কিসের চেয়ারম্যান গ মানুষের সাথে প্রতারণা দিয়ে ধকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে তো খাঁটি মুনাফে কিসের সমাজের দায়িত্ব পালন করবে তো বলছেন আমাদের এলাকার আমাকে একটু নেতা করে দেন না আরো যারকে ফরি বলছে খুব বিশিষ্ট স্বাভাবিক তল্লা রসুল বলছেন উনি বলছেন ফাধারাবা আলাক মানকে বি বেদাই হে আল্লাহ তার হাত দিয়ে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন এই কথা বলতে প্রথমে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন আঘাত বলছেন গেফারি তুমি যে দুর্বল অন্য আমানত নেতৃত্ব যে আমানত উনিশ বিশ চলে না বিশ পনের বিশ হয় না তার নাম নেতৃত্ব তার নাম উমার তার নাম উমার বিষ পনে বিষ হয় না এটা যে এইটা যে আমানত আমানতামত কে আমা এটা যে বিচার মাঠে অপমান কে আমা এটা যে বিচারের মাঠে জাহার নাম এই চার পাঁচটা একসাথে কথা বললেন প্রথমে বললেন তুমি দুর্বল তারপরে বললেন এটা আমানত তারপরে বললেন যে এটার ফলাফল অপমান তারপরে বললেন যে ফলাফল নাম। আমি এখানে লম্বা কথা বলতে চাইনি চট করে একটা বাক্য আসলো সেই জন্য বলছি সব হাদিসগুলো বোখারি মুসলিমের যে রাসম সাল্লি সাল্লাম বলছেন যারা সমাজের নেতৃত্ব দেয় ওয়াই ওমারায় ধ্বংস সুনিশ্চিত নেতাদের জন্য ধ্বংস এলাকার নেতাদের জন্য ওয়াইল ওমানায় ধ্বংস সুনিশ্চিত যৌত জিম্মেদার আছে হেডমালানা হেডমাস্টার প্রিন্সিপাল যাদের কাছে টাকা থাকে মাদ্রাসার সভাপতি সেক্রেটারি ধ্বংস এদের জন্য এই চারটে কথা বলার পরে বলছেন এরা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে পরিস্থিতি দেখে যে দাওয়ায় বাহু মোয়াল্লা কাতুন ওদের কপালের সাথে রশি বেঁধে সামনের চুলের সাথে রশি বেঁধে যদি ধ্রুবতারার সাথে বেঁধে দেওয়া হতো ওয়া ইউদৌ লাওনা বায়নার সামায়ালাসা মারছে আকাশ জমিনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো তো তার জন্য অনেক ভালো ছিল দায়িত্ব পালন করার চেয়ে আর একবার বলছেন যে দুইজনের মাঝে একটা খেজুরের মীমাংসা করার চেয়ে দুইজনের মাঝে একটা খেজুর গন্ডগোল লেগেছে তো এইটার মীমাংসা আমি করে দিলাম আমি গ্রামের মেম্বার তো এই একটা খেজুরের মীমাংসা করার চেয়ে আমার কপালের সাথে রশি বেঁধে মাথার সামনের চুলের সাথে ধ্রুব তারের সাথে লাগিয়ে ওকে ঝুলিয়ে দেওয়া হতো আর ঝুলতে থাকবে এটা আমার জন্য অনেক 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 ভালো মানুষের মাঝে বিচার করার চেয়ে মানুষের সমাজের দায়িত্ব পালন করার চেয়ে আমি তো বক্তব্য বহুদিন বলেছি যদি চেয়ারম্যান জানতো যে কেমন ঠেলা বিচারের মাঠে যদি এমপি মন্ত্রী জানতো তাহলে বলতো আসসালামু আলাইকুম জনগণ আমার ভুল হয়েছে আমার বাপের জমি আছে তানোর পলাশিতে দশ শতক ওখানে বেগুনের চাষ করে খাবো আমি গেলাম আসসালাম আলাইকুম ও তো আর এগুলো বুঝেনি যে কেমন ঠেলা আছে উমার রাজি আল্লাহ বলছেন যে এবাদত যা আগে করেছি করেছি যতদিন নেতৃত্ব দিয়েছি ততদিন খালি যদি সমান সমান হয় খালি সমান সমান তাহলে আলহামদুলিল্লাহ মানে খালি যদি বাঁচতে পারি বিচার মাঠে সব মিলে নেতৃত্ব দিতে লেগে যাক করেছি ভালো আর যাক করেছি মন্দ দায়িত্ব পালনে যাক করেছি এতে যদি খালি সমান সমান হয় তাহলে আলহামদুলিল্লাহ যে বাঁচলেই হলো সম্মানিত دینی ভাই বোনেরা সিএম শব্দের আভিধানিক অর্থ হলো বিরত থাকা শরীয়তের পরিভাষায় ভোজোর রাজান থেকে নিয়ে সূর্য পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথ কর্ম থেকে বিরত থাকার নাম সিএম খুব মনে থাকে যেন আর যারা রাস্তাঘাটে কেউ আছেন রাস্তাঘাটে চা খাচ্ছেন কেন ওখানে আজকেই চা খেতে হবে আজকেই জিলাপি কিনতে হবে মানে মানুষের মানবতা পেশাব পায়খানা হয়ে গেছে মানে মানবতা বলে কোনো জিনিস নাই নির্বাচন করে দল সংগঠন করে আরো প্রাণী হয়ে গেছে নির্বাচন আর দল সংগঠন মানে ভিতরে হিংসা ছাই হয়ে যায় একজন কে বলছি জামিয়া সালাফিয়া সম্মেলনে আসেন তার মুখের দিকে দেখে হাসছে আসেন না আবার হাসছে আসেন তা হাসছে তখন যে আপনার বাপও পারবে না বহু দূরের কথা আপনার আমাকে ডাকেন এখনই ডাকেন মানে মানুষের চরিত্র পেশাব পায়খানার মতো হয়ে যায় দল সংগঠনে গেলে ও আর মানুষ থাকতে পারে না ওর ভিতরে হিংসে বিদ্বেষ ক্ষতি দিয়ে পূর্ণ হয়ে যায় তখন ওর সাথে যে আছে তাকে ভালোবাসে ওর সাথে যে নাই তাকে খারাপ বাসে তাকে আর ভালোবাসতে পারে না মানুষ হল সোনান সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম এর তুলনায় পৃথিবীতে কোনো এবাদত নেই এর মতো কোনো এবাদত নেই সাথে সাথে একটা কথা মনে রাখবেন যে কোনো এবাদতের ফলাফল আল্লাহ ফেরস্তা দিয়ে দেন আর ফলাফল আল্লাহ নিজ হাতে দেন যার কারণে এই এবাদতের সাথে কোনো এবাদতের মিল নেই আপনাকে আমি বলি যে পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাত নামাজ সলাথ যে আপোষ করে না মানুষের সাথে কোনো প্রকার আপোষ করে না হজ আপোস করে অথ হজ ফরজ বিধান কি আপোস করে এবছর করলেন না হজ সামনে বছর করেন করলি হলো শ্যাম যেটা এখন বলবো সেটা আপোস করে কি আপোস করে আমার একটু শরীরটা অসুখ ভালো লাগছে না তো আজকে ছেড়ে দে তার কালকে करिए দেখেন আপোস করে জাকাত আপোস করে সেটা জাকাত ফরজ বিধান জাকাত দুই মাস আগে দিয়ে দেন পনেরো দিন বিশ দিন এক মাস পরে দিন সমস্যা নেই দিলে এ দেখ আপস করে সলাদ দেখবেন কেমন অজু করে সলা আদায় করতে হয় পানি নেই বলে তায়মন করে করেন বলে মাটি নেই অজু ছাড়া তায়মন ছাড়াই সলা আদায় করেন বলছে যে কেউলা দিকে মুখ করে সলা আদায় করতে হলে কেউলা বোঝা যায় না এমনিতে করেন আর দাঁড়িয়ে সলা আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলা আদায় করেন বলে বসে থাকা জানে তো শুয়ে থেকে করেন বলছেন পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হবে পরিষ্কার কাপড় নেই তো যাতে পেশাব পায়খানা রক্ত লেগে আছে সেইটা পরেই সলাত আদায় করেন বলে কাপড় পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই বলে উলঙ্গ অবস্থায় করেন ই অবাক ইবাদত মানে ভিন্ন ধরনের একেবারে ভিন্ন ধরনের ইবাদত কোন এবাদতের সাথে মিল নাই এত কঠিন গাড়িতে মানুষ ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন এ অবস্থায় নামাজে সলাতে টাইম পার হয়ে যাচ্ছে এই অবস্থাতেই পড়তে হবে অবাক এবাদত এমাম আবু হানি ফারাহমহল্লা বলেন কেউ যদি অলস হত্যা করে একত্র সলাদ ছেড়ে দেয় তাহলে জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাতাদায় আদায় করাতে হবে আর এমাম আহমদ রাহে বলছেন কেউ যদি অলস্যতা করে এক সলা ছেড়ে দেয় তাহলে কি কেমন ইবাদত আরবিরা বলছে আরবি যে স্বামী আদায় করে স্ত্রী করে না স্ত্রী করে স্বামী করে না তাহলে বিভাগ কেটে গেছে এমনি সংসার এখন যে না আরও শক্ত বলছে এরকম কোন যদি মানুষ মারা যায় সলাত আদায় করে করে না তাহলে তার কবর মুসলমানের কবর স্থানে কবর দেওয়া হবে না ওকে হিন্দুদের শ্মশান ঘাটায় ফেলে দিতে হবে দেখেন তো তাহলে এটা কেমন এবাদত কারো সাথে মিল নাই এর অভাব এবাদত আবার অজু ভালো না হলে কবুল হবে না আবার রুকু সুন্দর না হলে কবুল হবে না আবার সিজদা সুন্দর না হলে কবুল হবে না খালি না খালি না কেন কতদিন বলেছি আপনার মনে আছে যে একজন সাহাবির সামনে আদায় করলেন যে সালাম দিলেন তখন আল্লাহ রসল বললেন স্যালে ফেললে তেলাম তো সাল্লে তুমি সলাত আদাই করো তুমি নিও কেন করোনি মানে ও তো আল্লাহ রসুলের সামনে করেছে তো একেবারেই ভিন্ন ধরনের এবাদত তো মূল কথায় ফিরে যাই যতই ভিন্ন ধরনের ইবাদত হোক না কেন ফলাফল আল্লাহ নিজ হাতে দিবেন না কাদেরকে দিতে বলবেন ফেরেস তাদের সলাত আদাই করেছে নাকি লিখে দাও সলাত আদায় করেছে নিকি লিখে দাও শ্যাম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এর নাম শ্যাম ভিন্ন ধরনের এবাদত আর একটা ইবাদক ইবাদতের জগতে একটা বড় ইবাদত হলো হজ হজ কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাত হয়ে একটা বড় ইবাদত হজের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরজ তাকে লিখে দিতে বলবেন আর একটা কথা বলি আপনাকে যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বদত হলো আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি রাতের অন্ধকারে দিনে একাই নির্জনে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আমার পাপ হয়েছে তুমি আমাকে মাফ করো এই বলে যে আপনি কান্নাকাটির ভাব দেখে যে একটু এক ফোঁটা চোখের পানি বের করলেন এইটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সবচেয়ে বেশি তো আল্লাহ নবী বলছেন গাভীর বাঁট বাঁধ থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাও তেমনি অসম্ভব তাহলে আল্লাহর ভয়ে কাঁদা কাজটা কত গুরুত্বপূর্ণ কাজ আমি আর আপনি রাতে কান্নাকাটি করি না এর অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ কাঁদে না এটা ওটা থেকেই নয় বহু মানুষ কাঁদে আমি আর আপনি জানি না আমি আর আপনি তো দোকানে আড্ডা পিটি রাত দুটো একটা পর্যন্ত বসে থাকি ল্যাংটা মেয়ে দেখি চোখে চক্ষু ঠান্ডা করি কলিজা ঠান্ডা করি তার জানটা সহাত করি আর এইসব বোকা ছেলেগুলো বড় মোবাইল রেখেছে ওই ঘরে ওর বোন দেখছে ল্যাংটা মেয়ে ওই ঘরে দেখছে ইয়ে ওর বাপ ওই ঘরে দেখে ওর মা ওই ঘরে দেখে গোটা পরিটা কুকুর সিরিগালের মতো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা নাম তারা ওলা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো বল হোয়া বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছে মানুষ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর স্ত্রীর মতো এই ছেলে শোনো তোমার আব্বা যে মসজিদ থেকে বের হয়ে দোকানে বসে যে এভাবে টুপি মাথায় দিয়ে দেখছিলেনটা মেয়েটা তো তোমার আব্বাকে বলে দেখো তো আব্বা আপনাকে কেমন লাগে আব্বা আপনি ভালো মানুষ দেখি তোমার আব্বা বলে বলেই দেখো আমাদের এই এলাকাতে নতুন নোংরা অভ্যাস হয়েছে ঘন্টার ঘন্টা দোকানে বসে আছে আমরা তো কই জীবনে একদিন বসি নি একদিন এক মিনিটও নয় আমার জীবনে কোনো দিন চায়ের স্টলে আমার মা বলতেন দোকানে বসিও না বাড়ি থেকে বিদায় করার সময়তে প্রাইভেট পড়ায় না বন্ধু বন্ধুতালি না মানুষের বাড়িতে দাওয়াত খায় না আমার দোকানে মানে দুই বন্ধু বন্ধুতালি করিও না তিন প্রাইভেট পড়ায় না চার মানুষের বাড়িতে দাওয়াত খায় না এইভাবে আমার মা বলতে বলতে বের আমি আগে আগে হাঁটতাম আর আমার মা পিছে পিছে হাঁটতে কই আমরা এক মিনিটের জন্য দোকানে বসি না জামিয়া সালাফিয়া তো বিশাল প্রতিষ্ঠান আর এইটা তো আপনাদের বলতে বলতে আমার সময় কাট ছাব্দুর সাহেব কাজ শুরু করছেন না কেন বলছেন তো শুনছি কাজ শুরু হচ্ছে ইনশাল্লাহ ছেলে মেয়ে বড় হয়ে গেল না ইনশাল্লাহ ধৈর্যের পরিচয় দিন একে ভিন্ন পরিকল্পনা করা হচ্ছে দেশের একটা ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ হবে সময়ের গতিতে হবে ইনশাল্লাহ হবে সম্মানিত দিনই ভাই বলছিলাম তো এই যে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় এরপরে নিজে হাতে দিবেন না কাকে দিতে বলবেন ফেরেস তাকে দিতে বলবে সিএম এরকম নয় দেখি কয়েক মিনিট সিএম যে একটা ভিন্ন ধরনের ইবাদত সেটা দেখাই এক খেলে চেয়ে থাকবেন যারা মহিলা মানুষ দু একজন আছেন গল্প করিয়েন না এমনি তো গেছেন এমনি তো এসেছেন এমনি হ্যাঁ করে যাচ্ছে আসছে হোস বুদ্ধি তো নেই স্বামী তো শক্ত নয় ও ওই দুটা কথা আপনাকে নিয়ে একটা কথা বলি মহিলা মানুষ আপনি আর আপনার মেয়েকে নিয়ে একটা কথা বলি এই মেয়ে শোনো তোমার আব্বাকে নিয়ে কথা আরম্ভ করলাম তোমার অবস্থা কেন এমন তোমার কেন ভরু তুলে চিকন করা আছে ঘটনা কি তোমার কেন নখ বড়ো নেল পালিশ দেওয়া আছে ঘটনা কি এমন কেন তুমি আচ্ছা তোমার পর নেই স্কিন পায়জামা কেন যাতে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যায় তুমি কেন এমন মাথার চুল কেন ছোট তুমি কেন এমন সামনের দিক চুল কেন ছোট তোমার গায়ে কেন বড় পোশাক নেই তুমি কেন ফ্যাশন বোরকা পরে আছো এইটার কারণ কি এক মিনিট দেখো তো এটার কারণ হলো তুমি যাকে বাপ বলছো বাপ নয় এটা হলো তোমার সদ্বাপ এই জন্য সদ্বাপ বুঝো না নাকি সৎমা বুঝো না এই ছেলে এম এ শোনো খালেদা ওই কথা বলছো কেন এদিকে খেয়াল করো সৎমা বুঝো না এ দেখো সৎমা এ দেখো ওই যে ওখানে দুইটা মেয়ে বসে আছে একটা নিজের মেয়ে একটা সৎ মেয়ে ওর মা বলেছে বসে থাক তা একটু পরে নিজের মেয়েটা উঠে আসছে তখন মায়ে বলছে আসম অসম অসম কোলে নিলো এবার সৎ মেয়েটা উঠে আসলো তখন বলছে তুই ঠলি করে তো ধান ভেঙে দেবো বস যাক বস দেখলে বস এ হলো সৎমা তো এখন বললাম এটা হলো তোমার সৎ বাপ এই জন্য তোমার অবস্থা এরকম বাপ দেখবে এক মিনিট বাপ কাকে বলে এ দেখো এদিকে খেয়াল করে গল্প করো না বাপ কাকে বলে দেখাচ্ছি এক মিনিট বোখারি মুসলিম হাতে আয়েশা রসি আল্লাহু তালা আলহা বলেন একদা আমরা যুদ্ধ করে আসছিলাম রাসূলের সাথে আমরা আছি এক জায়গাতে অবস্থান করতেই আমার গলার হারটা হারিয়ে গেল আমি আবার আমার বড় বোনের কাছ থেকে হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি বড় বোনের নাম কি বলুন তো দেখি আসমা আমি আমার বড় বোনের হারটা গলার হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি আমি গলায় দিয়ে থাকবো সেই জন্য মানুষের জিনিস মানুষ নিতে পারে গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না যেতেও পারি না এখানে পানিও নেই ও ওজুও করতে পারি না সলা টাইম হয়ে গেছে সলাতে আদায় করতে পারি না তো ভালোই সবাই বিপদে তো জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি জানেন ঘটনা কি কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলাত আদায় করতে পারি না তাই এইটুকু অপরাধ এখন আয়েসা বলছেন আমার আব্বা আসলেন ওই সময় আয়েসার যেটা অবস্থা সে অবস্থা যদি আমাদের দেশের পিতারা দেখে তাহলে ওইদিকে যাবে না উল্টা ফিরে যাবে সেটা কি আনহা বলেন যখন আমার আব্বা আমার কাছে আসলেন এসে কয়েকটা কিল আমার এই পেটের এই পিঠের শরীরের এক সাইডে এত জোরে মারলেন আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি দূরে সরে যেতাম মায়ের কারণে এত জোরে মারলেন কয়েকটা কিল মারলেন তো আমাদের দেশে উরু রানের উপরে মাথা দিয়ে যদি জামাই ঘুমিয়ে থাকে তো শ্বশুরকে ওখানে যাবে একটু দেখে তো উল্টা ফিরে আসবে এটা আমাদের দেশের স্বভাব তাই না তাই গতি না তা আয়েশা رضی اللہ تعالی عنہا বলেন محمد صلی আমার স্বামী আমার ওরুর আনার উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন আমার আব্বা আসলেন ফল্লাকার জানি লাজতান শাদীদা খুব জোরে নমন শরীরে উপরে আঘাত করলেন কয়েক এক কিল তাতে মনে হলো আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে নাক মারলে মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন অবাকর সিদ্ধা আদম থেকে নেই আমার পর্যন্ত নবীর ব্যতীত যত মানুষ এসেছে যত মানুষ আসবে সবার চেয়ে দাঁড়িয়ে অবকার সিদ্দিকা যাকে মারলেন ইলেহনের আয়েশা হারাউয়া থেকে নেথে আমার পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দাম আর যার সামনে মারলেন ইনি তো আর বলবো ইনি হলেন মহম্মদ সলেসুল ইনি হলেন জামাই জান্নাতের গেটে লিখা আছে সর্বপ্রথমে যিনি এই জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম